নমস্কার, কেমন আছো তোমরা সবাই? পায়েলের সংসারের একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো সোমবার, ছেলের স্কুল আছে। ওদিকে দুদিন আবার ছুটি ছিল শনি রবিবার, তো আজকে তো স্কুলে পাঠাতেই হবে। তা আজকে কিন্তু স্নান ধান কিছুই করিনি সকালবেলায়। তো ভাবলাম যে আগে ছেলেকে খাবার টাবারগুলো বানিয়ে দিই। আজকে একটু লেটেই উঠেছি, ওই মোটামুটি সাড়ে ছটা সাতটার সময় উঠেছি। তো দেখলাম স্নান করতে গেলে, পুজো করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো ভাবলাম যে স্নানটা এখন করবো না, পরেই করবো, আগে ছেলের জন্য কিছু একটা খাবার বানাই। এবার হয়েছে কি, আমাদের ঘরে যে আটা ছিল, প্রচুর আটা ছিল ঘরে, প্রায় ধরো দশ কিলো মতো আটা ছিল। আমরা এবার রেখে গেছিলাম, কিছুটা কৌটোর মধ্যে ছিল আর কিছুটা কিন্তু ওই প্যাকেটের মধ্যেই ছিল। এবার কি হয়েছে আমরা অতটাও বুঝতে পারিনি, এসে দেখছি প্রত্যেকটা মানে আটার মধ্যে, যেটাতে কৌটোতে আছে সেটাতেও এবং যেটা প্যাকেটে আছে সেটাতেও একদম ছোট ছোট পোকা হয়ে গেছে। আর মানে ইউজই করা হয়নি, মানে কি বলবো, অনেকটাই আটা ছিল। আবার আমরা তো আগে থাকতাম বলতে শাশুড়ি মা আর আমি থাকতাম, খুব একটা রুটি করা হতো না, ওই সকালে কিট্টুকে কিছু না কিছু বানিয়ে দিতাম ওইটুকুই, তাছাড়া রাত্রে আলাদা করে আর রুটি মুটি করা হতো না। তো মানে আটা কিন্তু ইউজই হয়েছিল না, সবটাই যতটা বাড়ি থেকে এনেছিলাম ততটাই ধরা ছিল। তো এবার যেহেতু হাজব্যান্ড আছে, এবার ও তো রাত্রে রুটি খেতেই বেশি ভালোবাসে, এবার এসে থেকে আর মানে রুটিটা করা হচ্ছে না, আটাটা নেই সেই জন্য। আর একটা ময়দার প্যাকেট ছিল, তো ভাবলাম যে আটা যেহেতু নেই, একটু ময়দার ময়দাটা দিয়েই আজকে ওকে এগ রোলের মতো একটু বানিয়ে দিই, মানে স্কুলের টিফিনটাও করতে পারবে। আর বুঝতেই পারছো কি বর্ষা লেগেছে, এই বর্ষার মধ্যে আটা রোদে দেওয়া খুব মুশকিল হবে, তো সেই জন্যই রোদে দিতে পারছি না। আর আটা আনাবো বলে মনেই থাকছে না, যখন বাজারে যাচ্ছি তখন আর আটার কথা মাথায় থাকছে না। তো যাই হোক, সকালে যে ময়দাটা মাখালাম তার মধ্যে তিনটে রুটি হবে সেই রকমই মাখালাম। একটা ছেলেকে করে দেবো এখন, মানে এখন বলতে ও স্কুলে নিয়ে যাবে, আর দুটোর মতো থাকলো সেটা আমরা স্কুল থেকে ছেলেকে রেখে এসে বানাবো, গরম গরম হাজব্যান্ড আসবে তখন এগরোল বানিয়ে দেবো, ওরও খাওয়া হবে আমারও খাওয়া হয়ে যাবে। আর সকালবেলায় কিট্টুকে এখন একটু দুধ পাউরুটি খাওয়াবো, তো পাউরুটি ছিল দুটো ঘরে, সেজন্য দেখলাম খাইয়ে দিই আজকে। যদিও ভাবি যে পাউরুটিটা খুব বেশি ইউজ করবো না, তবে এক প্যাকেট আনা হয়েছিল, আর এটা তো ব্রাউন ব্রেড, তো এটাতে অতটাও মানে ক্ষতি হয় না, তো সেই জন্যই দেখলাম যে একটু ওকে দুধ পাউরুটি খাইয়ে দিই। আর এখনকার মতো আমাদের জন্য আর কিছু করবো না, চা বিস্কিট খেয়ে নেবো, কিট্টুকে ছেড়ে এসে স্কুল থেকে রেখে এসে তারপরে এসে আরামসে ওই এগরোলটা বানিয়ে নেবো, আমরা দুজন খেয়ে নেবো। আর ফ্রুট হিসেবে আলাদাভাবে ছেলেদেরকে টিফিন দিতে হয়, মানে কিট্টুদের স্কুলে দুবার টিফিন হয়, একবার হচ্ছে ফল খাওয়াতে হয়, মানে ফল দিতে হয়, এই যে যেমন একটা অ্যাপেল দিলাম, দুটো টিফিন বক্স লাগে, একটাতে অ্যাপেল দিলাম, এই অ্যাপেলটা ধরো মোটামুটি ওই নটার দিকে খাবে, ও তো স্কুলে যাবে আটটা কুড়িতে, তো নটার দিকে কিন্তু অ্যাপেলটা খায়, আর খাবারটা খায় মোটামুটি ওই সাড়ে দশটার দিকে। তো ভালোই হয়, ফলটা স্কুলে গিয়ে খেয়ে নেয়, বাড়িতে আর আলাদাভাবে সেরকম কিছু খাওয়াই না, কিছু বলতে অ্যাপেল বা অন্য কোনো ফ্রুট আমি খাওয়াই না, বাড়িতে শুধু কলাটা খাওয়াই। তো যাই হোক, এখানে ফলটা আপেলটা কেটে দিলাম, পুরোটাই কেটে দিয়ে দিলাম।
যেহেতু আগের দিন আমি দিয়েছিলাম একটা আপেল, তো গোটাটাই খেয়েছিল, তাই ভাবলাম আজকে তাহলে গোটাটাই দিই। এর আগে যখন এর আগে কিন্তু আমি ওকে অর্ধেকটাই দিতাম, আর এখন গোটাটা দিচ্ছে, ও কিন্তু খেয়ে নিচ্ছে সেই জন্যই। আর আমার ছেলে শশা খায়, মানে স্যালাড খায় বলতে গেলে, ছোটোবেলা থেকে ওর বাবা অভ্যাস করিয়েছে, ওর জন্যই শশাটা আনা। আমি কিন্তু একা একা থাকলে কখনোই আলাদাভাবে শশা কেটে খাই না, ছেলের জন্যই নিয়ে আসা হয়। এবার ওই যে দেখলে না অর্ধেকটা থেকে গেল, এবার যখন অর্ধেকটা থেকে যাবে তখন তো আর ফেলা যাবে না, তখন তো খেতেই হবে, তখনই খাই, তাছাড়া আলাদাভাবে নিজের জন্য আর খাই না। ছেলেকে কিছুটা শশা কেটে দিলাম, এখানে একটু সস দিয়ে দিলাম। আর ও তো এগ রোলের মতো বানিয়ে দিলে তো একদম নরম হয়ে যাবে, আর ওইভাবে রোল করে তো থাকবে না, রোল করে দিলে কি হবে সেটা নরম হয়ে যাবে একেবারে। তো ওকে আমি কি করি, এক জায়গায় ওই যে শশাটা দিলাম আলাদাভাবে, এক জায়গায় সসটা দিলাম, আর এই যে রুটিটা দেখছো মানে এগ রোলের যে রুটিটা, সেটা এবার আমি ছিঁড়ে ছিঁড়ে দেবো। আর ওই যে এখানে এসেছে, মানে ঘুম থেকে উঠে পড়েছে, তাই দেখতে এসেছে আজকে টিফিনে ওর জন্য কী তৈরি হচ্ছে। তো আমি বলছি ডাকছি এখানে আয়, মানে কথা তো দিতে পারছি না কারণ ওর খুব ঠান্ডা লেগেছে কিট্টুর, দেখো মুখটা হা করে থাকছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তো সেরকম কথাও বলছে না, মানে আমি যদিও বলছি যে কথা বলো, ও কিন্তু কথা বলছে না। তো যাই হোক, ও ওর মতো থাকুক, তোমাদেরকে নিশ্চয়ই ওর কথা শোনাবো পরের ভিডিওতে, চেষ্টা করব। তো এদিকে দেখো রুটিটা একেবারে টুকরো টুকরো করে ছিঁড়ে দেবো, মানে ওকে আর স্কুলে গিয়ে আলাদাভাবে ছিঁড়ে বা কামড়ে ছিঁড়ে খেতে হবে না, ওই যেরকম আমি দিলাম ওতেই ওর এক বাইট চলে যাবে, মুখের মধ্যে নিয়ে নেবে। ও কী করবে বলো তো, এই যে রুটিটা দিলাম, এবার ও স্কুলে যে আন্টিগুলো আছে তারা কিন্তু ওই সসের ঢোপটা খুলে দেবে, তাহলে কি হবে ও কিন্তু একটা করে রুটি নেবে, সসে ডুবোবে, তারপর ওটা মুখে দিয়ে একটা করে শসা খাবে। মানে ওর এই অভ্যাসটা খুব ভালো, খাওয়া দাওয়ার অভ্যেস খুব একটা বাজে না, খুবই ভালো ওর অভ্যাসটা। মানে আমরা যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন থেকে ওকে একা একাই খাওয়ানো শিখিয়েছি, মানে খুব আমি কম খাওয়াতাম, এখনই বরং খাওয়াই যে স্কুলে যায় তাড়াতাড়ি করে খাওয়াতে হয়, কিন্তু তখন তো সেই তাড়াহুড়ো ব্যাপারটা ছিল না, ও কিন্তু একাই খেত, দুপুরের ভাতটাও একা একাই খেত। এখনও খাওয়াই, তবে ও এখন বলে মাম্মা একটু খাইয়ে দাও, যেদিন বলে আমি সেদিন খাইয়ে দিই, কারণ এখন ছোটো তো, বড় হলে তো আর এই আবদারগুলো আর থাকবে না যে মাম্মা খাইয়ে দাও, তো সেই জন্যই খাওয়ানো হয় আর কি, মাঝে মাঝে খাইয়ে দিই। আর আজকে একটু লেটও হয়ে গেছে, মানে এটা সেটা করতে গিয়ে কিন্তু লেট হয়ে গেল। তো এদিকে দেখো জলটা ভর্তি করে নিলাম, টিফিনটা একদম রেডি করে নিয়েছি। আর ছেলেকে কিন্তু ওর বাবাই স্নান ধ্যান করিয়ে রেডি করে দেবে, কারণ আমার কাছে একটু সময় ছিল না, জানি না কি করতে গিয়ে লেট হয়ে গেল। তারপর ওর বাবাই কিন্তু আজকে ছাড়তে গেছিলো স্কুলে, আমি আর যাইনি। আমি এদিকে আবার সব কাজকাম সেরে, মানে ওই থালা বাসন ধোয়া, তারপর যে খাবারটা বানালাম আমাদের জন্য এগরোলটা বানিয়েছিলাম সেটা বানিয়ে ঘরটারও মুছে স্নান করে নিয়েছি। পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন একটুখানি আয়নার সামনে বসেছি, আয়নার সামনে তো বসাই হয় না, নিজেকে দেখাই হয় না। ওই যদি কোথাও বেরোই, ধরো বিকেলে কোথাও গেলাম হয়তো, তখন হয়তো একটু নিজের মুখটা দেখলাম আয়নাতে, তাছাড়া সারাদিনের ঠিকঠাক চুলটাও আঁচড়ানো হয় না, আর মানে কিছুই করা হয় না, নিজের কোনো রকমই যত্ন নেওয়া হয় না। আর হাজব্যান্ড থাকলে তো কোনো কিছুই হয় না, ও না থাকলে তাও আমি একটু চুলের যত্ন নিই, চুল কিন্তু একদম উঠে উঠে শেষ হয়ে যাচ্ছে। আর এই যে আমি দেখো ভয়েস করছি, আর ও কিন্তু কোলের মধ্যে এসে ওই যে আওয়াজ করছে। কিট্টু কেন আওয়াজ করছো? আর তুমি গায়ে জল ঢেলেছো কেন ঠান্ডার মধ্যে? জামা কাপড় শুকোচ্ছে না? কথা বলবে না?
দেখছো তো, মানে ওর ঠান্ডা লেগেছে তো কিছুই ভালো লাগছে না। আর যাই হোক, এদিকে দেখো আমি একটুখানি বাইরে আসলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এখানে আসার পর থেকেই তো বৃষ্টি চলতেই আছে। তবে আগামী দিনও কিন্তু রাত্রিবেলাতেও প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো চারিদিকে কিন্তু জল জমে আছে। আর কিট্টুকে ছেড়ে আসার পর থেকে, স্কুলে রেখে আসার পর থেকে কিন্তু আরোই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এখন একটু কম আছে। আর এই যে মেলার দোকানগুলো সব বন্ধ আছে। এখানকার মেলা কিন্তু খুব সুন্দর, মানে নিয়মকানুনগুলো খুব ভালো। যখন আমরা বিকেলবেলায় ঘুম থেকে উঠি, যখন মোটামুটি পাঁচটা, তখন দেখি মেলা অলরেডি খুলে গেছে। পাঁচটা থেকে রাত্রি দশটা, এই পাঁচ ঘন্টা কিন্তু মেলা হয়। খুব মানে চাপাচাপি ভিড় থাকে না, মোটামুটি ভিড় হয়। যেহেতু কোনো রকম অনুষ্ঠান বা কিছুই না, শুধুমাত্র মেলাটুকুই আছে, অন্য কিছুই না। খাওয়া দাওয়া, দোকান, বাচ্চাদের খেলনার জিনিস, এইসব। তো পাঁচটায় কিন্তু শুরু হয় মেলা, আর রাত্রি দশটা না বাজতেই কিন্তু বন্ধ হয়ে যায়। মানে একদম দশটা বাজবে ততক্ষণে কিন্তু সব দোকানের গেটগুলো বন্ধ হয়ে যায়। আর আমি যখন ঘরে থাকি, ঘরে যদি মেন গেটটা বন্ধ করে দিয়ে ঘরে থাকি, তাহলে কিন্তু বুঝতেই পারবো না যে বাইরে কোনো মেলা হচ্ছে। আবার এই ব্যাপারটাও খুব ভালো যে রাত্রি দশটা বাজছে মেলাটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে কারোর কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। প্রথমে আমরা ভাবছিলাম যে আমরা তো নতুন এখানে, আমাদের তো অভ্যাস নেই, আমরা কিন্তু ভাবছিলাম যে একটা মাস যদি মেলা হয় তাহলে এখানকার মানুষ থাকে কীভাবে এত হইচইয়ের মধ্যে। তো এখন বুঝতে পারছি না, কোনোই হইচই হয় না, বা রাত্রি এগারোটা বারোটা অবধিও মেলা হয় না, বা জোরে জোরে মাইকে গানও বাজানো হয় না। খুব ভদ্র সভ্য একটা মেলা বলতে গেলে, বেশ ভালোই লাগছে। তোমার বাড়ির সামনে এক মাস মেলা তুমি জানতেই পারবে না, তুমি যদি বাড়ি থেকে না বেরো তাহলে তুমি বুঝতে পারবে না যে তোমার বাড়ির সামনে মেলা হচ্ছে। তো যাই হোক, এবার রান্নাটা বসাবো। এদিকে দেখো হাজব্যান্ড রসুন পেঁয়াজ ছাড়িয়ে দিয়েছিল, ও মুভি দেখে, তখন আমি একটু রসুনগুলো দিয়ে আসি ওকে যে একটু ছাড়িয়ে দাও বসে বসে, তো ছাড়িয়ে দেয়। আর তখন বলা হলো না যে সিঁদুর পরতে গিয়ে সিঁদুরের কৌটোতে জানি না কিট্টু কী করেছে, পেন থেকে কালি বের করেছে না কী করেছে। যখনই আমি মানে হাত দিচ্ছিলাম তখনই দেখছিলাম আমার হাতে কিন্তু ওরকম নীল নীল হয়ে যাচ্ছিলো। তো আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, তবে ক্যামেরার সামনে আমি বুঝতে পেরেছি যে ওই সিঁদুরের যে কৌটোটা তার মধ্যেই ও কিছু একটা করে রেখেছে। তো যাই হোক, আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, কারণ আমারও শরীরটা খারাপ, মানে গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়েছে। জ্বর এসেছে তা বলবো না, জ্বর আসবে আসবে এরকম একটা হয় না, খুব ব্যথা করে জ্বর আসার আগে গা হাত পা যেরকম ব্যথা করে সেরকম গা হাত পা ব্যথা হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে সেদ্ধ ভাত রান্না করব, কিন্তু তারপরে দেখলাম যে সেদ্ধ ভাত রান্না করলে আবার রাত্রে কিছু করতে হবে। এখনই যদি এতটা শরীর খারাপ লাগে তাহলে রাত্রে হয়তো একটু শরীর খারাপটা বাড়তেও পারে। তো ভাবলাম যে থাক, সেদ্ধ ভাত আর করবো না, তাহলে একটু ডিম করে ফেলি। এখন যদি ডিম করে ফেলি বেশি করে তাহলে কিন্তু রাত্রেও হয়ে যাবে। তো সেই জন্যই ডিম আর এই যে ডালটা দেখছো সেদ্ধ করবো। এই ডালটা কিন্তু আর তেল করবো না, এই ডাল সেদ্ধটা একটু বেশি করে জল থাকবে, একটু ঝোল ঝোল ডাল সেদ্ধ হয় না, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখালে ভালো লাগে, সেই রকমই। ছটা ডিম যদিও নিয়েছি তো চারটেই সেদ্ধ করলাম, আর দুটো কিন্তু পোচ করবো। আমার কিন্তু সেদ্ধ ডিমও ভালো লাগে আর পোচটাও খেতে খুব ভালো লাগে। আর তোমাদের একটা কথা বলি, যখন তোমরা ডিম রান্না করবে, হয়তো অনেকগুলো ডিম রান্না করছো, তার মধ্যে যে কোনো একটা ডিম ওই সেদ্ধ না করে পোচ করবে, না হলে অমলেট করবে, ঝোলের মধ্যে ফুটাবে, দেখবে কত সুন্দর লাগে খেতে। তো আমি যখন রান্না করি তিনটে ডিম হলে আর আলাদা করে করা হয় না, এই যে ছটা ডিম রান্না করলাম তার মধ্যে আমার দুটোই কিন্তু আমি পোচ করে নিলাম।
ডালটার ডিমটা সেদ্ধ হোক, চলো ততক্ষণে কালকে মল থেকে কী কী বাজার করে এনেছিলাম তোমাদেরকে দেখাই।
তো এই যে প্রথমে এই প্যান্টটা দেখছো, কালকে বাজার কলকাতায় গেছিলাম, তো এই প্যান্টটা কিন্তু ছেলে পছন্দ করে নিয়েছে। এই যে তিনটে কালার দেখছি, এবার যেখানেও অনেকগুলো কালার দেখে সেটাকেও কিন্তু রেনবো কালার মনে করে, তো ওটাও কিন্তু নিজেই পছন্দ করে নিয়েছে। আর প্যান্টটা বেশ খারাপ না, ও কিন্তু এসে পরেছিল অলরেডি, মানে খোলেই নি প্যান্টটা, কিন্তু এখন ভেজা, আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের, তাই প্যান্টটা কিন্তু ভেজাই আছে। তো আমার ইচ্ছে ছিল এর সঙ্গে একটা সাদা কালারের টি শার্ট নেবো, কিন্তু সেটা পাইনি। আর এখানে একটা টি শার্ট নেওয়া হয়েছে নীল কালারের, দুটোই নীল নিয়েছি। নীল কিন্তু আমার একটা ফেভারিট কালার, মানে দোকানে গেলে কোনো কালার অপশান যদি আমার পছন্দ না হয় আমি কিন্তু নীলটাই নিয়ে নিই লাস্ট অবধি। এই নীলটা একটু অন্যরকম, আর সামনে দুটো বোতাম দেওয়া আছে। আসলে কী বলতো, টি শার্টগুলো পরলে না দেখতে সুন্দর লাগে, কিট্টুকে পরিয়েও ছিলাম, ভালোই লাগছিল দেখতে। আর তার সাথে এইদিকে দেখো আর একটাও কিন্তু আমি টি শার্ট নিয়ে নিয়েছি, এইটাও নীল, তবে এই নীলটা একদম মানে কি বলবো, নীলের কি নীল আমি ঠিক বলতে পারবো না, তবে একটা একদম গাঢ় ঘন কালার আর একটা কিন্তু পাতলা কালার। তো এইটা আমার খুব পছন্দ হয়েছে। ওকে কিন্তু কলারওয়ালা কোনো টি শার্ট আজ অব্দি আমরা পরাই না, কারণ ও ছোটো ছিল তো একটু বিরক্তি বোধ করতো, কলারে ওই যে ঘাড়ের সঙ্গে ঠেকে থাকতো, ও কিন্তু বিরক্তি বোধ করতো। তবে সেদিন যে স্কুলের ড্রেসটা নিলাম, মানে স্কুলের যে নীল ইউনিফর্মটা নিলাম, ইউনিফর্ম না সরি, মানে যে কালার অফ the month ছিল সেখানে যে গ্রিন কালারের ড্রেসটা নিতে হলো সেটাতে কিন্তু কলার ছিল, ওটা পরে কিন্তু একদম অসুবিধা বোধ করছিল না। তাই আমার ভাবলাম যে ওকে কলারওয়ালা জামা পরে তো ভালোই লাগছে, তাহলে নেব। তো এই নীলটা পছন্দ হলো তাই নিলাম। পছন্দ বলতে সবগুলোই হাজব্যান্ড পছন্দ করে নিয়েছে। আর এই প্যান্ট দুটো নিয়েছি, একটা ঘরে পরার জন্য আর একটা এটা ভালো একটু, মানে যেটা সাদাটা দেখছো ওটা কিন্তু ঘরে ইউজ করা হবে, মানে ঘরে পরা হবে, আর এটা একটু মানে ভালোর মধ্যেই। তো ইচ্ছে ছিল আরও অনেক কিছু নেওয়ার, তো সেখানে আমরা কিছুই পাইনি। কলকাতা বাজারে শুধুই জামা কাপড় ছিল, মানে ঘরের কিচেনের কিছু জিনিস নেওয়ার ছিল, মানে রান্নার না, ওই ঢোপ ঢাপ অনেক কিছুই নেওয়ার ছিল, তো সেগুলো কিন্তু আমরা পাইনি। তো আগামী দিন আবার যাব, রিলায়েন্স বলে এখানে একটা মল আছে, ওখানেই যাবো, ইচ্ছা আছে। আর আমার জন্য কিন্তু এখানে একটা কুর্তি নিয়েছিলাম, শর্ট কুর্তিগুলো, মানে খুব একটা কিন্তু পছন্দ হয়নি আমাদের, কারণ ওখানে অনেক জিনিসপত্র ছিল না, মোটামুটি জিনিসপত্র ছিল। তো দেখলাম এসেছে যখন একটা নিয়েই যাই, রিলায়েন্সে গিয়েও যদি পছন্দ না হয় তাহলে তো আমি ঠকে যাবো, একটাও নেওয়া হবে না, তো সেই জন্যই এই কটা নেওয়া হয়েছে। তার সঙ্গে এই যে দেখো ঘরের একটা ডোরম্যাট নিয়েছিলাম, মানে এটা আমাদের দরকার ছিল, বেডে কি একটু সারাদিন এদিক ওদিকে ঘুরে বেডে উঠে পড়ে, তো এটা পায়ের তলায় থাকলে একটু মুছে উঠতে পারবে। আর অন্য ঘরেও একটা আছে, মানে একটা ডোরম্যাট কিন্তু আমাদের আছে, কিন্তু সেটাতে না খুব স্লিপ হয়, আর এটা দেখেই মনে হলো এটা কিন্তু একদম ফ্লোরের সাথে লেগে থাকবে, স্লিপ হওয়ার কোনো ভয় নেই, তাই নিলাম।
তো আরও যে প্যান্টটা দেখালাম পরে আছে অলরেডি, ওটা কিন্তু নিয়েছিলাম। আর তার সঙ্গে হাজব্যান্ডেরও একটা নেওয়া হয়েছিল, ট্র্যাকস্যুট নিয়েছিলাম, ভুলে গেছিলাম আসলে নামটা। তো এদিকে দেখো বলছিলাম না যে আমি দুটো ডিমের পোচ করেছি। এবার কি হয়, আমি যখনই ডিম রান্না করি তখন কিন্তু একটা ব্যাপার হয়, মানে আমি গোটা ডিম যদি সবগুলো রান্না করি বা আমি পোচ করি বা অমলেট করি, যাই করি না কেন, আমার হাজব্যান্ডের একটা অভ্যাস আছে, ও যখন খায় ডিমটা, ওর ডিমের অর্ধেকটা কুসুম কিন্তু আমার জন্য রেখে দেয়, মানে আমাকে দিয়ে দেয় প্রত্যেক দিন, মানে দুপুরবেলায় হোক রাত্রিবেলায় হোক, আমি মায়ের বাড়ি থাকি বা শ্বশুর বাড়ি থাকি, যেখানেই থাকি না কেন, ও কিন্তু এই জিনিসটা করে। এবার ডিম সেদ্ধ খেতে কিন্তু আমারও ভালো লাগে, মানে ঝোলের ডিমটা খেতে আমারও ভালো লাগে গোটা ডিমটা, কিন্তু এবার পোচ করলে যেহেতু ঝোলটাই টেস্ট হয় সেজন্য কিন্তু পোচ করি। তো ও যেহেতু আমাকে কুসুমটা দিয়েই দেয়, তাই আমার আর আলাদা করে ওই গোটা ডিম খাওয়ার অত ইচ্ছে থাকে না। তো পোচ করলে পোচটাও ভালো লাগে খেতে, সেটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো এইদিকে দেখো আলুটা এতটাই সেদ্ধ হয়ে গেছে যে জলে যেহেতু ধুচ্ছি, কারণ ডিমটা আলুটা একসঙ্গে সেদ্ধ করেছিলাম, কেমন একটা লাগে, ধুচ্ছি তো আলুগুলো একাই ভেঙে ভেঙে চলে যাচ্ছে, এতটাই নরম হয়ে গেছে। একটা সত্যি কথা যে ডিমের আলুগুলো যদি একদম নরম হয়ে যায় সেই ডিমের ঝোলে কিন্তু টেস্ট হয় ভালো। তো একটু বেশি যদিও সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এবার তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, কমেন্টে অনেক কিছু জিজ্ঞাসাও করছো, যেমন লাভ স্টোরিটা জানতে চেয়েছো, ওটা তোমাদেরকে আমি জানাবো, অল্প কিছুদিনের মধ্যেই জানাবো। আর প্রত্যেক দিন আমার আমাকে যারা কমেন্ট করে তাদের আমি নামটা নিতে চাই। রত্না দিদি, সে দিদি হয় আমার সম্পর্কে, কারণ সে যেহেতু একজন টিচার, মানে আমি আপনি করে কিন্তু বলছি না, কারণ আমি সবাইকে নাও দাও করে বলতেই ভালোবাসি। তো সে যেহেতু টিচার, তো দিদিকে দিদিই বললাম, রত্না দিদি তোমাকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর তারও সাথে অনেক অনেক কমেন্ট এসেছে, সবার কমেন্ট পড়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। সবার কমেন্ট পড়তে গেলে কি হচ্ছে বলো তো, ব্লগে যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো আর আমি বলতে পারছি না। আমি রোজ দুটো একটা করে কমেন্ট পড়বো, যেই কমেন্টগুলো আমার সব থেকে ভালো লাগবে, আর যেগুলো কোশ্চেন থাকবে সেগুলো তো নিশ্চয়ই উত্তর দেবো। তো রথি, ফারজানা, মারিয়া, অঙ্কিতা, সুজিত, শামসুল, লিপিকা, শ্রেয়া, এরা কিন্তু প্রত্যেক দিনে প্রায় আমাকে কমেন্ট করে, আর খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। সবার কিন্তু আমি নাম ধরে ডাকলাম, কারণ সরি বলছি তোমাদেরকে, কারণ কেউ আমার থেকে হয়তো বড় বা কেউ আমার থেকে ছোট, তো তোমরা আমাকে ক্ষমা করো, কারণ শুধুমাত্র নাম দিয়েই বললাম, কারণ অনেকগুলো নাম তো এবার টাইটেলগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এবার আইডিতে তো সবার কিন্তু ঠিকঠাক আয় মানে ইয়ে দেওয়া নেই, ঠিকঠাকভাবে করা নেই, তো ভাবলাম যে এইভাবেই বলি। তো তোমরা দাদা, বোন, দিদি, ভাই, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, সুজিত ভট্টাচার্য নামে একটা কমেন্ট আমার কাছে এসেছিলো যে দিদি শনিবারে তোমাকে একটা কমেন্ট পড়েছিলাম করেছিলাম, সেই কমেন্টটা তুমি প্লিজ পড়ো। তো সেই কমেন্টটা আমি পড়তে চাই।
আজকের ভ্লগটা সত্যি খুব ভালো লাগলো দিদিভাই। কিট্টুকে তুমি কি সুন্দর করে শেষে বোঝাচ্ছিলে, আবার বললে রাগ করে শুয়ে থাকো। তোমাকে আমার কি যে ভালো লাগে কি বলবো। আমি রোজ তোমায় কমেন্ট করি, তুমি যখন ভিডিওতে আমার কমেন্ট পড়ো তখন আমার খুব ভালো লাগে। তোমার ভয়েসটা খুব সুইট দিদি। কিট্টু ভাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আমার কমেন্টটা পড়ো, আর তোমার নিশ্চয়ই আমার নামটা মনে আছে আমি জানি। লাভ you দিদি। তো সত্যিই খুব সুন্দর কমেন্ট করেছো। আর এভাবেই কমেন্ট করতে থাকো, পাশে থাকো, এটুকুই বলবো। তো যাই হোক, আর কারোর কমেন্ট কিন্তু পড়লাম না, সবাই একই রকমই প্রায় কমেন্ট করো, তো আলাদাভাবে আর পড়লাম না। সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, কেউ কিন্তু রাগ করো না যে আমার কমেন্টটা পড়লে না, এরকম কিন্তু ভেবো না। আর কিট্টুর বয়স জিজ্ঞাসা করেছিলে, কিট্টুর বয়স কিন্তু কিভাবে বলবো বলো, মানে যদি মাস হিসেবে ধরো, মাস দিন পুরো হিসাব করে ধরো, তাহলে কিন্তু চার বছর ওর পূর্ণ হবে সামনে নভেম্বরে, নভেম্বরে ওর বার্থডে। আর যদি সাল হিসেবে ধরো তাহলে ওর চার চলছে, কিন্তু আমরা সেটা মানি না, কারণ স্কুল থেকে কিন্তু স্কুলে যে এটা করা হয় তাতে কিন্তু এখনও চার বছর হয়নি, মানে সত্যিকারের যে হিসাবটা সেটাতে কিন্তু চার বছর হয়নি, চার বছর হবে নভেম্বরে, চার পূর্ণ হবে। আর আমারও বয়স জিজ্ঞেস করেছো, আমার বয়স হচ্ছে সত্যি কথাই বলছি টোয়েন্টি ফাইভ প্লাস। আমারও ওই ডিসেম্বরের দিকেই বার্থডে আছে, তখন আমারও টোয়েন্টি সিক্স হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটা করা শুরু করে দিয়েছি। আর দুটো ওই যে পোচ বানিয়ে নিলাম, পোচটা একটু না কড়া কড়া করে ভাজলে খুব ভালো লাগে খেতে, তো সেজন্য একটু কড়া কড়া করেই ভাজলাম। আর আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করেছিলে, আমার তো ব্লগ চ্যানেলের নাম Payeler songsar, আর যেটা শর্ট চ্যানেল রান্নার যেটা কুকিং চ্যানেল সেটার নাম কিন্তু the military family. আর আমি কিন্তু ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম যে আমার ভিডিও কোনো রকমভাবে তোমাদের বোরিং লাগে না তো, তো শ্রেয়া কিন্তু কমেন্ট করেছে না দিদি বোরিং লাগে না, এরকম সাদামাটা ভিডিওই ভালো লাগে ফেক দেখানোর থেকে। আর কিট্টুকে খুব মিস করেছো, কারণ বুঝতে পেরেছি তোমার ব্যাপারটা, তুমি কিট্টুর আওয়াজটা শুনতে চেয়েছিলে ভয়েসটা, তো পরের ভিডিওতে আমি আবার দেওয়ার চেষ্টা করব। আর অনেকে হাজব্যান্ড যাদের আর্মি তারা অনেকে আমাকে কমেন্ট করেছো, আর তোমরা তো বুঝবেই, কারণ একজন হাজব্যান্ড যাদের হাজব্যান্ড বাইরে থাকে না তারাই বোঝে, সে আর্মি হোক বা বিএসএফ হোক বা বাইরে কোনো কাজ করুক না কেন, হাজব্যান্ড বাইরে থাকলে বাড়িতে থাকা, শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকা অতটাও কিন্তু সহজ কাজ নয়, সবাই কিন্তু থাকতেও পারে না। এই যে যেমন আমার হাজব্যান্ড কিন্তু চলে যাবে, তারপর পর কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে কেউ না কেউ চলে আসবে। এবার আমি চাইলে কিন্তু এখানে আমি একা থাকতেই পারি, কারণ দেখো শ্বশুরমশাই থাকলে উনি হয়তো বাজারঘাট করে দেওয়া, রেশন তোলা, এটা সেটা সব কিছু করতে পারতেন, ছেলেকে স্কুলে ছাড়া নিয়ে আসা। কিন্তু শ্বাশুড়ি মা থাকাতে খুব একটা যে আমার ফায়দা হয় তা না, উনি থাকেন যে একজন গুরুজন থাকা দরকার সেই হিসেবেই থাকেন। আমি কিন্তু সব কিছু করি, রান্না বান্না, বাজারঘাট, কাজকাম সবই আমি করি। হ্যাঁ উনি হেল্প তো করেন, একদমই কিছু করেন না তা বলবো না। আমি আসলে বারণ করি, কারণ আমি ভিডিও টিডিও বানাই তো, তার মধ্যে মানে নিজের একটা কাজের ইয়ে থাকে যে আমি করছি এটা করছি এরকম মনে হয়, কিন্তু আমি নিয়ে থাকি। এবার অনেকে কিন্তু মুখে বলে দেয় যে আমি থাকতে ইচ্ছে করে বা আমার পছন্দ হয়, কিন্তু সবাই কিন্তু থাকতে পারে না। মুখে বলা আর করে দেখানোর মধ্যে অনেক তফাৎ আছে। তো যাই হোক, এই দেখো ডিমটাও প্রায় রান্না হয়ে এসেছে। আর ওদিকে কিন্তু ওর বাবা স্কুল থেকে আনতে গেছে। কি আছে? কি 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 আর কি ভাবছো যে ওকে হয়তো ওর বাবা বকেছে বা মেরেছে সেই জন্য কান্না করতে করতে আসছে? আসলে তা না, ও স্কুল থেকে আসবে না, স্কুলে খেলা করতে পারে তো, এখানে তো খেলা করতে পারে না সেরকম। তো ও কান্না করছে যে ও স্কুল থেকে আসবে না, এখন স্কুলের ভেতরে গিয়ে খেলা করবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো।
টাটা।